আসসালামু আলাইকুম, Tamjid vlogs-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম ও শুভেচ্ছা। আমি একটা গান দিয়ে হাজির হয়েছি, এটা হচ্ছে নিউ ডায়না 35। আমি এখন গানটি আপনাদেরকে দেখাবো, গানটি দেখেন আপনারা। এই যে নিউ ডায়না 35, এটা ভালো করে তোলো, নিউ ডায়না 35। এটা হচ্ছে চেম্বার, দেখেন চেম্বারটা দেখেন, এই যে চেম্বার, এই যে চেম্বার, এই যে রেম পয়েন্ট, এটা পিছনের রেম পয়েন্ট, পিছনের রেম পয়েন্ট, এই যে সামনের রেম পয়েন্ট, সুন্দর, খুব সুন্দর সামনের রেম পয়েন্ট। এই যে এখানে বেল লাগার জন্য ইয়ে আছে, ক্লিপ আছে, এই যে এখানে বেল লাগার জন্য ক্লিপ আছে। এটা হচ্ছে বাট, এই বাটটা দেখেন, আস্তে আস্তে নিয়ে এসো, বাটটা দেখেন, বাটটা একদম নতুন, ইনটেক মাল, নিউ, ব্র্যান্ড নিউ। যে বাট, যে নাট এখনো কিছু হয়নি, চকচক করতেছে নাট। ডান, এটা হলো ডান সাইড আর বাম সাইড। দেখেন বাটটা দেখেন কত সুন্দর বাট। এই যে এখানে নকশা করা আছে, এই যে এখানে নকশা করা আছে। এই যে এটা হচ্ছে আপনার ডিজাইন, দেখেন ডিজাইনটা করা আছে এখানে, এদিকে ডিজাইন করা আছে, এদিক দিয়ে ডিজাইন করা আছে, দেখেন ভালো করে। এই গ্রিপটা দেখেন, গ্রিপটা একদম একদম নতুন, এক চুল পরিমাণ নষ্ট হয়নি, ক্যালিবার। ভালো করে দেখেন, আবার দেখাচ্ছি আমি। এখানে স্কোপ লাগা যাবে, স্কোপ লাগার এখানে সিস্টেম আছে, স্কোপ লাগা যাবে। এই যেটা হচ্ছে ট্রিগার, ট্রিগারটা সফট, ট্রিগারটা খুব সফট, হার্ড না, সফট ট্রিগার গার্ড। আপনারা দেখেন, হ্যাঁ, এই যে এটা ব্যারেল দেখেন, ব্যারেল, এই যে ব্যারেল, এই যে ব্যারেল, এটা ব্যারেল। তারপরে এখানে বল আছে, এই দেখেন বল, এই যে বল আছে, বল, এই যে এখানে ঘাড়ের মধ্যে বল আছে, বল দেখা যায়, এই যে বল, জার্মানির মতো সিস্টেম করছে, জার্মানি ডায়নার মতো ঠিক করছে। এখানে যে বল আছে, যে বল, হ্যাঁ, প্যাচ, মানে ব্যারেলের প্যাচ কিছু হয়নি এখন। প্যাচটা কীভাবে দেখায় ক্যামেরার মধ্যে এটা আমার অভিজ্ঞতায় নাই, তো প্যাচ কোনো সমস্যা নেই। এখন আপনাদেরকে আমি শ্যুট করে দেখাবো, তিন চারটে শ্যুট করে দেখাবো। দেখেন শ্যুট, দেখেন শ্যুট করে দেখাবো। দেখেন আমি 30 ফিট দূরত্ব থেকে ফায়ার করতেছি, দেখেন ফায়ার দেখেন, শুট করতেছি, দেখেন। দেখেন কটা কটা ফায়ার করলাম, প্রায় 6-7টার মতো। দেখেন দুইটা ফায়ার মিস হয়েছে এটা হাতের কারণে, এবং অ্যাকুরেসি 100-এর মধ্যে 100। ইনশাল্লাহ আপনারা এটা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো সমস্যা নেই, একদম ব্র্যান্ড নিউ ইনটেক। ওকে, আল্লাহ হাফেজ। ও আমার নাম্বারটা 01637497290, 01637497290, এই নাম্বারে যোগাযোগ করবেন।